আমি আগের ভিডিওটা করলাম কিন্তু ঠিক ঠিক দেখা যাচ্ছিল না, তাই পরের ভিডিওটা করছি। দেখুন গিজার আছে, জামা কাপড় রাখার স্ট্যান্ড, আয়না আছে, এই যে আয়না আছে, এই যে আয়না, এই দেখুন আয়না, আর বেসিন, এই যে এই সব কিছু, জল, গরম জল সব কিছু করে টুলে বসে চান করতে পারবেন। বালতি, এটা হচ্ছে বাথরুম, আর এটা জামা কাপড় রাখা আলমারি, এখানে সব কিছু নিয়ে ব্যবহার করতে পারবে। এটা আলমারি, এটা দেখিয়ে দিলাম। এটা তো আয়না, আর এইটাতে জিনিসপত্র রাখতে পারবে। এটা একটা তাক মতো করে রেখেছে কাঠের। এটা টুল, বসে সাজগোজ করবেন। আমি করলাম। তারপরে এইটা রুম, এটা পুরো রুম, পাখা আছে, এসি আছে। আমি এই যে লাঠি নিয়েছি, ইলেকট্রিক কেটলি, এই বেড, এই হচ্ছে চেয়ার টেবিল, এখানে খেতে পারবেন। এই আমাদের জিনিসপত্র। এইখানটা এই কাঁচের দরজাটা খুললে ভিউটা খুব সুন্দর আসবে। পাহাড় এই যে সামনে, অনেক বড় পাহাড়। আমরা এখন আছি ছ হাজার, কি বলে একটা ছ হাজার, ছ হাজার ফিট উপরে। আমরা এখনই উঠবো ছ হাজার ফুট বাবার কাছে। এটা পুরো হোটেলটা। এদিক থেকে আমরা এলাম, এই উপরতলা আছে, এইটা পুরো। নিচে রেস্টুরেন্ট আছে। কালকে খুব টায়ার্ড ছিলাম তাই দেখাতে পারিনি। এখানে জলের ফিল্টার, সবাই জল নিচ্ছে, এই আমরাও নিচ্ছি। আমরা ছ হাজার ফিট উঠেছি, আরও ছ হাজার ফিট উঠতে হবে, তবে কেদার বাবার দর্শন মিলবে কিনা জানি না। আপনারা সবাই আশীর্বাদ করুন।
মানে আমি টেনশানে আছি, কিছু বলতেও পারছি না। এসেছি আশা করে যেতে পারি যেন, এটা শুভকামনা করবেন বন্ধুরা। এই আমি লটা নিয়েছি, আর বাবাকে ওর ভিতরে বসিয়ে রেখেছি, নিয়ে যাব কেদারনাথ, পুজো করে আনবো, ঘুরিয়ে আনবো, এটা বাড়িতে নিয়ে যাব, তাই ঘটির মধ্যে নিয়েছি। আমি এগুলো রেখে দিচ্ছি।